বিশ্বনবী অমুসলিম যারা, বিধর্মী যারা, তাদের হাদিয়া পর্যন্ত গ্রহণ করতেন। সুবহানাল্লাহ বললেন না? তারা হাদিয়া দিত আল্লাহর নবীকে, জুব্বা দিত, উট দিত, বড় বড় আলখেল্লা দিত, তলোয়ার দিত। হিস্টোরি তো আমরা পড়ি না, এই জন্য আমরা অনেক কিছু থেকেই বঞ্চিত। বিশ্বনবীর ইতিহাসে আপনারা দেখবেন, আর বিশ্বনবীর একটা ফর্মুলা ছিল, তিনি যেখানেই যেতেন যুদ্ধের জন্য তিনটা ফর্মুলা নিয়ে যেতেন, তিনটা গাইডলাইন নিয়ে যেতেন। প্রথম হতো গিয়ে বলতো যে আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, শান্তি থাকবে। যখন বলতো যে না, আমরা ইসলাম গ্রহণ করব না, তখন বিশ্বনবী বলতেন যেহেতু এটা মুসলিম রাষ্ট্র, তোমরা জিজিয়া দাও, কর দাও, কর দিয়ে তোমরা বসবাস করবে, তোমাদেরকে সেফটি দেওয়ার দায়িত্ব আমাদের। এটাও যদি না মানো যে না জিজিয়াও দেবো না, তখন কথা হতো তলোয়ারের মাধ্যমে, তলোয়ার দিয়ে যুদ্ধ করে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করতেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুরুতেই তিনি তার তলোয়ার তুলতেন না, শুরুতেই শান্তির বাণী, অমীয় বাণী, এরপরে জিজিয়ার বাণী, তাহলে শেষে গিয়ে যুদ্ধ। সুবহানাল্লাহ। সম্মানিত অবস্থিত মা ও বোনেরা এবং আমার মুসল্লিয়ানে কেরাম, খায়বারের একটা যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের পরে বিভিন্ন এই খায়বারের যখন কামুস দুর্গ বিজয় হয়ে গেল, যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে মোরাহাব নামে একজন কাফের লিডার দাঁড়িয়েছিল, তাকে হত্যা করে যখন খায়বার যুদ্ধ বিজয় করলো, তখন বিশ্বনবী এই খায়বারের যুদ্ধের পরে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানের কাছে তিনি চিঠি লেখা শুরু করলেন। সুবহানাল্লাহ। চিঠি লেখা শুরু করলেন এইভাবে, মিন মুহাম্মাদিন ইলা হিরাকলা, মুহাম্মাদের পক্ষ থেকে রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে আমার চিঠি, আমার পত্র। এইভাবে তিনি পত্র লেখা শুরু করলেন। অনেকে এটাকে ভালোভাবে নিয়েছেন, অনেক রাষ্ট্রপ্রধান এটাকে ছিঁড়ে টুকরা টুকরা করেছে বিশ্বনবীর চিঠিটাকে। তো এক পর্যায়ে মিশরের বাদশাহ ছিলেন বিশ্বনবীর সময়ে মুকাওকিস নামে একজন বাদশাহ। এই বাদশাহ বিশ্বনবীর চিঠি পেয়ে তিনি বিশাল একটা উপহার আল্লাহ নবীর দরবারে তিনি পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তিনিও ছিলেন একজন ইহুদি, তিনি ইহুদি ছিলেন। তিনি কি পাঠালেন? তিনি যা দিয়েছিলেন তার মধ্যে ছিল 1000 স্বর্ণমুদ্রা। সুবহানাল্লাহ। স্বর্ণমুদ্রা দিয়েছিলেন 1000, সাথে দুইটা দাসী দিয়ে দিয়েছিল যে এই দুইটা দাসী আমি দিলাম, এটা মুহাম্মাদের খেদমত করবে 24 ঘন্টা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে তিনি এই দুইজন যেই দাসী দিয়েছিলেন, সেই দাসীর মধ্যে একজনের নাম ছিল মারিয়া বিনতে শামউন আল কিবতিয়া, আরেকজনের নাম ছিল শিরিন বিনতে শামউন আল কিবতিয়া। এই দুইজন দাসী দিয়েছিলেন, পাশাপাশি একটা সাথে খ্রিস্টান দাসও তিনি দিয়েছিলেন। দুইজন মহিলা, একজন পুরুষ বিশ্বনবীর খিদমতের জন্য। এরপরে টানা প্রায় 40 থানের মতো তিনি থান কাপড় দিয়েছিলেন এই বিশ্বনবীকে। সুবহানাল্লাহ। এগুলো সব বিশ্বনবী গ্রহণ করেছেন। সাথে একটা গাধাও দিলেন, সাথে একটা খচ্চর দিলেন, যেই খচ্চরের নাম আমরা হাদিসে পড়েছি বুখারীতে, এই খচ্চরটির নাম ছিল দুলদুল। খচ্চরটার নাম কি ছিল?
দুলদুল, এই খচ্চরটাও বিশ্বনবীকে দিয়েছিলেন। দেখেন, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, বিশ্বনবী ইহুদিদের সাথে সবসময় চিঠি লেনদেন করতেন, ইসলামের দাওয়াত দিতেন এবং তাদের সাথে শান্তিপূর্ণ বসবাস করার কারণে ইহুদিরা হাদিয়া দিত হালাল, সেটা বিশ্বনবী গ্রহণ করতেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম কি শান্তি চায় নাকি অশান্তি চায়? শান্তি চায়। শুধু এখানেই ক্ষান্ত নয়, পারস্য সম্রাট যে উপহার দিলেন তিনি তাও গ্রহণ করলেন। পারস্য সম্রাট অনেক উপহার দিয়েছিলেন, সেগুলো তিনি ফেরত দেন নাই এবং সাথে সাথে তিনি এমন কিছু নেতা এবং রাষ্ট্রের প্রধানের কাছে এমন কিছু বাণী লিখলেন। তিনি আল্লাহর নবীর যেমন একজন স্ত্রী, প্রসিদ্ধ স্ত্রী আমরা সকলেই জানি আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু খ্রিস্টান উপাসক যারা অগ্নি উপাসক বা অগ্নি পূজক, তারা এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু উপহার দিয়ে যেত মাঝে মাঝে। তাদের যেখানে নওরোজ হতো, যে দিনগুলো তাদের অনেক স্মরণীয়, ওই দিনগুলোতে এসে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অনেক উপহার দিয়ে যেত। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক ইহুদিরা, অনেক অগ্নিপূজকরা তো আমাদের কিছু হাদিয়া দিয়ে যায়, এগুলো কি নিতে পারবো? তখন বিশ্বনবী বললেন, তাদের জবাইকৃত কোনো প্রাণী নিও না, যদি আস্ত প্রাণী দেয় এবং কোনো ফলমূল অন্য খাদ্য জিনিস দেয় সেগুলো নেওয়া যাবে, কিন্তু তাদের জবাই করার ব্যতীত সব হাদিয়া তুমি গ্রহণ করো। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? তার মানে বিশ্বনবীর পক্ষ থেকে এটা মাসালা, এই ফতোয়া, এই মুফতি আর বিশ্বের কেউ নয়, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বোঝা যায় যে বিশ্বনবী অমুসলিমদের সাথে কি করতেন? আর্থিক লেনদেন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইয়াহুদিয়্যিন তুআমান। বিশ্বনবী ইহুদিদের থেকে একটা তিনি খাবার গ্রহণ করলেন, ক্রয় করলেন, সেই খাবারের নাম ছিল বার্লি। তিনি ওয়ারাহানাহু, তিনি সেই খাবারের বার্লি যখন কিনলেন তখন তার কাছে কোনো স্বর্ণ এবং মুদ্রা ছিল না। বিশ্বনবী কি করলেন? তিনি ওয়ারাহানাহু দিরআহু মিনাল হাদিদ, তার একটা লোহার বর্ম ছিল, এই লোহার বর্মটা ইহুদির কাছে বন্ধক রেখে দিলেন। বললেন, হে ভাই আমার ইহুদি ভাই, যখন আমি এই ঋণ শোধ করতে পারবো তখন আমি আমার এই লোহার বর্মটি নিয়ে চলে যাব। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, পরবর্তীতে আল্লাহর নবী এই বার্লির ঋণ শোধ করে লোহার বর্ম তিনি গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। তার মানে ইহুদিদের সাথে হিংসামি করে কোনো লেনদেন থেকে বন্ধ থাকা যাবে? ইহুদিদের সাথে ইচ্ছা হলে আপনি লেনদেন করতে পারেন, আপনি 50,000 টাকা হাওলাত দিতে পারেন। আপনার একজন হিন্দু, আপনার একজন ব্যবসায়ী আছে, আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই, আবার ঠিক টাইম মতো তাকে দিয়ে দিবেন। তাহলে বোঝা যায় এই বক্তব্যগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে ইসলাম আমাদের মানে শান্তির বাণী শুনিয়েছে।